ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কথাটা যে একেবারেই মিথ্যা নয় তা আবারও প্রমাণ করল বাংলাদেশ। ভারতের কেবল একটা চালই ঘুম উড়ে গেল ইউনূস সরকারের, সম্পূর্ণ ঘুরে গেল পাশার দান। ভারতের স্থলবন্দর দিয়ে একাধিক বাংলাদেশি পণ্য আমদানি বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। আর এই সমস্যা মেটাতেই ভারতের সঙ্গে তড়িঘড়ি আলোচনায় বসার ইঙ্গিত দিল বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন রবিবার বলেন, ভারতের পদক্ষেপের বিষয়ে আমরা এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানি না। বিষয়টি জানার পর আমরা পদক্ষেপ করতে পারব। একই সঙ্গে তিনি বলেন, যদি কোনো সমস্যা দেখা দেয় তবু আলোচনা করব, তা মেটানোর চেষ্টা করব। প্রসঙ্গত বলা যায়, ভারতের বাণিজ্য মন্ত্রক শনিবার একটি বিবৃতি জারি করে জানায়, এই দেশের কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশের রেডিমেড পোশাক ভারতে ঢুকবে না। কেবল মুম্বাই এবং কলকাতা বন্দর দিয়ে জলপথে এই পণ্য ঢুকতে পারবে ভারতে। ফল, ফলের সুস্বাদু কার্বনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাবার যেমন কেক, চিপস, তুলা, সুতো, প্লাস্টিক পণ্য এবং কাঠের আসবাবপত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা বা মিজোরামের কোনো স্থলবন্দর দিয়ে ভারতে ঢুকতে পারবে না। পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি দিয়েও এই পণ্য ঢুকতে পারবে না। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউশনের পরিসংখ্যান বলছে, ভারতের মুদ্রায় এই সমস্ত পণ্যের বার্ষিক আমদানির মোট মূল্যে ৬,৫০০ কোটি টাকারও বেশি। এছাড়াও মাছ, এলপিজি, ভোজ্য তেলের চুনাপাথরের ক্ষেত্রে অবশ্য স্থলপথের বাণিজ্যের কোনো বিধিনিষেধ আরোপ করেনি ভারত। তাছাড়া ভারতের মধ্যে নেপাল বা ভুটানের বাংলাদেশে যে পণ্য যায় তার ক্ষেত্রেও কোনো রকম বিধিনিষেধ থাকছে না বলেই জানিয়েছে নানা দিল্লি। ভারত সরকারের নির্দেশিকা মেনে এখনও থেকে পোশাক, তেল, ফল ও সুতো এই দেশে রপ্তানি করে বাংলাদেশের একমাত্র ভরসা জলপথ, তা ব্যবহার করা হবে। কিন্তু একতরফা রপ্তানিতে পরিমাণ কমতে বাধ্য, ফলে বাংলাদেশের আর্থিক সম্মুখীন হতে পারে।
क्योंकि वो लोग जो किया हम लोग अच्छा के लिए किया। तो अभी मान लीजिए थोड़ा बांग्लादेश का अगर, क्योंकि बांग्लादेश से हम लोग का जो फुलबाड़ी पोर्ट था, फुलबाड़ी पोर्ट कोई भी स्थल बंदर का जो पोर्ट था वो नज़दीक हो रहा था। अगर वो अभी सी पोर्ट में चला जाएगा, वो लोग अभी कॉस्टिंग बढ़ जाएगा, तो वो लोग का तो घाटा होगा अभी शायद।
গণবিক্ষোভের মুখে পড়ে গত ৫ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দেন। তিনি চলে আসেন ভারতে। তারপর থেকেই চলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা ইউনূস। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সঙ্গে জড়িত দ্বিপাক্ষিক সম্পর্ক টানাপোড়েন চলছে। অভিযোগ, ইউনূসের আমলে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়ে গিয়েছে বাংলাদেশে। এই নিয়ে ভারত সরকার একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু দিন আগে ইউনূস সরকার চীনে সফরে গেছে, সেখান থেকে তিনি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি সম্পর্কে বিতর্কিত মন্তব্য করে বলে অভিযোগ। চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বৃদ্ধি না নজর এড়ায়নি। এর মাঝেই সম্প্রতি ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে দেয় ঢাকা, আর তারপরেই ভারতের এই সিদ্ধান্ত।